ডক্টর মোহাম্মদ ইউনুস নির্বাচনের ঘোষণা দিয়েছেন। শুধু ঘোষণা দিয়েই ক্ষান্ত হননি। দু হাজার ছাব্বিশ সনের ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে এবং যে পবিত্র মাহে রমজান, সেই রমজানের আগে এই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচন অনুষ্ঠানের যাবতীয় আয়োজন করার জন্য তিনি ইতিমধ্যে নির্বাচন কমিশনকে লিখিতভাবে জানিয়ে দিয়েছেন। এটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জন্য একটা বিরাট রাজনৈতিক বিজয় বলে বিএনপির নেতাকর্মীরা মনে করছেন। ফলে বিএনপিতে রীতিমতো খুশির বন্যা বইছে। বিএনপি যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের সকলের শরীর এবং মনে বসন্তের বাতাস। সরকারের বিরুদ্ধে তাদের যে অভিযোগ ছিল, ক্ষোভ ছিল, সব কিছু রীতিমতো ওম শান্তি ওম শান্তিতে পরিণত হয়েছে। বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ যারা মিডিয়াতে আসেন তারা এখন বলার চেষ্টা করছেন যে সরকারের এই ঘোষণা যুগান্তকারী, এই ঘোষণার ফলে দেশে স্থিতিশীলতা আসবে এবং এই ঘোষণার ফলে নির্বাচন নিয়ে যে আশঙ্কা ছিল, শঙ্কা ছিল, এই সব শঙ্কা আশঙ্কা দূর হয়ে গেল। সঙ্গত কারণেই বিএনপি একটি নির্বাচনমুখী দল, বাংলাদেশের প্রধানতম জনপ্রিয় দল। তাদের জনপ্রিয়তা আওয়ামী লীগের চেয়ে বেশি না কম, এটা ক্ষমতার উপর নির্ভর করে। উনিশ বিশ বিএনপি যখন ক্ষমতায় থাকে তারা বলে যে আমাদের জনপ্রিয়তা বেশি, আবার আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে তাদের জনপ্রিয়তা বেশি বলে তারা দাবি করে। তো যেহেতু আওয়ামী লীগ নেই, আর আওয়ামী লীগ নির্বাচনে আসবে, অংশগ্রহণ করবে, এটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা দেশের বাইরে থেকে বলার চেষ্টা করছেন যে আওয়ামী লীগ একটি নির্বাচনমুখী দল, তারা সুযোগ পেলে অবশ্যই নির্বাচন করবে। কিন্তু আমার কাছে সেটা মনে হচ্ছে না যে এই মুহূর্তে নৌকা প্রতীক নিয়ে তারপরে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্যরা বা আগামীতে যারা এমপি হতে চান তারা নৌকা প্রতীক নিয়ে বিভিন্ন এলাকাতে নির্বাচনী প্রচার চালাবেন, প্রোপাগান্ডা চালাবেন, এটা এই আগস্ট মাস দু হাজার পঁচিশ সন, এটা আমার কাছে অসম্ভব একটা বিষয় মনে হয়। এমনকি আওয়ামী লীগের কোনো নেতা, তাকে যদি বলা হয় যে কিনা দীর্ঘদিন কোনো একটা জেলার সেক্রেটারি হওয়ার জন্য বা সভাপতি হওয়ার জন্য খুব তদবির করত এবং একটি জেলার সেক্রেটারি হওয়ার জন্য দশ কোটি টাকা ঘুষ দিতেও যারা কার্পণ্য করতো না, তো সেই সমস্ত লোকদেরকে যদি এখন বলা হয় যে অমুক জেলার তুমি সেক্রেটারি হবে, তোমাকে উল্টো দশ কোটি টাকা দেওয়া হবে, আওয়ামী লীগের কে এগিয়ে আসবেন কোন জেলার সেক্রেটারি হওয়ার জন্য আমি বলতে পারবো না। আমি কয়েকজনের সাথে কথা বলেছি, তারা বলে যে না, মরে গেল এই কাজ আমরা করব না। অনেকে আসেন আমার কাছে, কথাবার্তা হয়, অনেকে টেলিফোন করেন, তা আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে কথাবার্তা বলে। তো আমি বললাম যে ঠিক আছে, ধরুন আপনাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দয়া করে আপনাকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বানালেন, এবং আপনাকে একশো কোটি টাকা দিলেন এবং আপনাকে বললেন যে যাও তুমি বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের অফিসটা খুলো, অথবা ওখানে ঘন্টাখানেক দাঁড়িয়ে থাকো বঙ্গবন্ধু এভিনিউতে, অথবা তুমি একটু সুধা সদনে আমার বাড়িটা মেরামত করে ওই বাড়িতে তুমি বউ বাচ্চা নিয়ে থাকো, আর প্রতিদিন বিকালবেলা একটু যাকে বলা হয় বত্রিশ নম্বরে ঘুরে আসবা। এই হলো তোমার ডিউটি, আর কিচ্ছু করা লাগবে না, রাজনীতি করা লাগবে না। অর্থাৎ তোমাকে একশো কোটি টাকা দিলাম, পত্রিকায় বিবৃতি দিয়ে দিলাম যে এখন থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অমুক। তার তিনটে কাজ। প্রথম কাজ হলো একবার একটু ঘোষণা দিয়ে বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের অফিসের সামনে দাঁড়িয়ে থাকা, তারপর সুধা সদনে বসবাস করা, তিন নম্বরে আওয়ামী লীগের যে অফিস রয়েছে সেখানে যাওয়ার দরকার নেই, বত্রিশ নম্বরে মাঝে মধ্যে গিয়ে একটু দাঁড়িয়ে থাকা। তো অনেক বড় নেতা, আমি দুষ্টুমি করে যখন বলি যে আপনি এই কাজটি করতে সাহস পাবেন কিনা, সে বলে যে না, মরে গেল না। তা বললাম যে আপনি এইভাবে ঘোরাফেরা করছেন, আওয়ামী লীগের কথা বলছেন, বিভিন্ন মানুষের কাছে জিজ্ঞাসা করছেন যারা আওয়ামী লীগ করে না তাদের কাছে জিজ্ঞাসা করছেন আওয়ামী লীগের ভবিষ্যৎ কী। তো এই জায়গাতে হলো আওয়ামী লীগের এই অনেক বড় বড় নেতা তাদের অভিব্যক্তি অ্যাবাউট ইলেকশন, আওয়ামী লীগের লিডারশিপ এবং তার সঙ্গে সঙ্গে নিজের অবস্থান। তো সেখানে আওয়ামী লীগ যেহেতু নেই, নির্বাচন বিএনপিকেই করতে হবে। তো বিএনপি যদি নির্বাচন করে এবং যে সকল রাজনৈতিক দল এখন বাংলাদেশে আছে তারা যদি মোটামুটি আসে, তাহলে তো যে কোনোভাবে শক্তিমত্তা নির্বাচন হলে, জনপ্রিয়তা নির্বাচন হলে বিএনপি দুশো আশিটা সিট তো পেয়েই যাবে। তো এই জন্য কারা নমিনেশন পাবেন, কারা পাবেন না, কারা ইলেকশনে যাবেন কি যাবেন না, এগুলো নিয়ে গত এক বছরে যে দ্বিধা ছিল, দ্বন্দ্ব ছিল, সেই দ্বিধা এবং দ্বন্দ্বর পাশাপাশি এখন কে নমিনেশন পাবেন এটা নিয়ে জোর তদবির শুরু হয়ে গেছে। সেই তদবিরে বিএনপি অফিসগুলোতে রীতিমতো চাঁদের হাট বসেছে। প্রার্থীরা তাদের কর্মী সমর্থকদের নিয়ে আসছেন এবং কেন্দ্রীয় নেতাদের গ্রিন সিগন্যাল পাওয়া, লন্ডনে তারেক রহমান সাহেবের সঙ্গে একটু বৈঠক করা, একটু গ্রিন সিগন্যাল পাওয়া, তারেক রহমান সাহেবকে পাওয়া না গেলে তার সঙ্গে যাদের ভালো সম্পর্ক রয়েছে তাদের পিছে পিছে ঘোরা, কিংবা বাংলাদেশে যে সকল শীর্ষ নেতৃত্ব রয়েছেন এই মুহূর্তে যাদের সঙ্গে তারেক রহমানের ভালো সম্পর্ক রয়েছে তাদের দরবার একটু ধর্ণা দেওয়া, এই কাজগুলো করে যাচ্ছেন প্রার্থীরা। এই যে প্রার্থীদের আনাগোনার কারণে কি হলো, আজকে থেকেই, মানে আজকে আমি যে ভিডিওটি করছি আগস্ট মাসের সাত তারিখে, আজকে থেকে বিএনপির অফিসগুলো রীতিমতো সরগরম হয়ে পড়েছে এবং সেখানে মানুষের মুখে হাসি আর ধরে না। অন্যদিকে বিএনপির অ্যাজ এ হোল সারা বাংলাদেশের নেতাকর্মীরা নির্বাচন নিয়ে যে একটা আশঙ্কার মধ্যে ছিল, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এমনভাবে বিশ্বাস করেছেন যে তার বক্তব্য তাদের কাছে মনে হয়েছে যে এটা একটা অমীয় বাণী। এই বক্তব্যের মধ্যে পবিত্রতা রয়েছে এবং এই বক্তব্যের মধ্যে সততা রয়েছে এবং তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখন মাথায় করে নাচছেন। একই সঙ্গে তারেক রহমান সাহেবের যে দক্ষতা, অভিজ্ঞতা, যোগ্যতা, যে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন বরেণ্য ব্যক্তির সঙ্গে রাজনীতির দর কষাকষিতে বিজয়ী হয়েছেন।
দ্বিতীয়ত যে তিনি অর্থাৎ তারেক রহমান সাহেব, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে তার যে বলয় রয়েছে, রাজনীতির বলয় রয়েছে, সেই রাজনীতির বলয় থেকে তাকে বের করে নিয়ে এসেছেন এবং বিএনপির বলয়ে তিনি ঢোকাতে পেরেছেন। তিন নম্বর হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে তিনি যে মূলা ঝুলিয়েছেন, তাকে রাষ্ট্রপতি করা হবে, তাকে নিরাপদে প্রস্থানের সুযোগ দেওয়া হবে, তার যারা লোকজন রয়েছে তাদেরকে পুনর্বাসিত করা হবে। অবশ্যই কথাগুলো হয়তো তিনি বলেছেন। এখানে অবশ্যই এবং হয়তো দুটো ব্যবহার করলাম এই কারণে যে এই কথাগুলো আমি শুনিনি, কেউ বলেননি, কিন্তু এই জন্য হয়তো। আর এই ধরনের একটা শীর্ষ বৈঠক যখন লন্ডনে হয়েছিল, তো সেখানে তো উভয় পক্ষের একটা শর্ত ছিল, সেই শর্তগুলো কারণে দেখা যাচ্ছে যেখানে অবশ্যই শব্দটি ব্যবহার করেছে যে শর্ত ছাড়া কখনই কোনো বৈঠক হয় না। এখন প্রশ্ন হলো যে বিএনপির এই যে আনন্দ, এই যে উচ্ছ্বাস, এই যে আনন্দের বন্যা, এটা শেষ পর্যন্ত প্রবাহিত হবে, থাকবে, অক্ষুণ্ণ থাকবে? এই চাঁদের হাট কি চলতেই থাকবে, নাকি এখানে অন্য কিছু হতে পারে? মূল ব্যাপারটা হলো যে বাংলাদেশের যে রাজনীতি, এখন সেই পুরো রাজনীতিটাই নির্ভর করছে আসলে বন্ধু রাষ্ট্রগুলোর তৎপরতার উপরে। আমাদের যারা রাজনীতিবিদ রয়েছেন, আমাদের যারা রাষ্ট্র ক্ষমতা এই মুহূর্তে আছেন তারা, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের কর্তা ব্যক্তি, এবং আমাদের যারা জনগণ, বিশ্বাস করেন আমাদের এখনও পর্যন্ত স্বাধীনভাবে কোনো কিছু করার ক্ষমতা খুবই অল্প। যদি সুযোগ দেওয়া হয় অবাধ এবং নিরপেক্ষভাবে ভোট দেওয়ার, আমরা ভোট কেন্দ্রে যাব, ভোট দেব, কিন্তু ঝুঁকি নিয়ে কেউ আমাদের এই বাংলাদেশে এখন আর ভোট কেন্দ্রে যাবে না, একজন সিঙ্গেল লোকও নেই। দ্বিতীয় সমস্যা হলো যে ভোটের একটা আবহাওয়া, এটা যদি তৈরি না হয়, অর্থাৎ সকল দলের প্রার্থী তারা আনন্দ করবে, প্রতিযোগিতা করবে, একে অপরের খিস্তি খেউড় করবে, কিন্তু সন্ত্রাস করবে না। তো এরকম একটা যদি প্রতিযোগিতা হয়, একটা গ্রুপ মিছিল করবে দশ হাজার লোক নিয়ে, অপর গ্রুপ পনেরো হাজার লোক নিয়ে মিছিল করবে, তো বাংলার আনাচে কানাচে এই নির্বাচনের যে একটা ইমেজ এবং আমেজ, এটা যে ছড়িয়ে পড়ে, এরকম একটা পরিবেশ পরিস্থিতি না হলে ভোট দেওয়ার জন্য, ভোটের কার্যক্রম চালানোর জন্য কোনো জনগণ রাস্তায় নামবে না। বিশেষ করে দু হাজার চোদ্দো থেকে পরপর তিনটি নির্বাচনে রীতিমতো নির্মম ছ্যাঁকা খাওয়ার ফলে মানুষের মধ্যে এই নির্বাচন নিয়ে যে একটা আতঙ্ক তৈরি হয়েছে, সেই আতঙ্ক কাটিয়ে নির্বাচনের মাঠকে সরগরম করার জন্য যে পরিবেশ পরিস্থিতি দরকার, এখন এই মুহূর্তে যা কিছু রয়েছে তার একটিও এরকম একটা পরিবেশ সৃষ্টি করার অনুকূলে নেই। যেমন ধরুন সেনাবাহিনীর উপস্থিতি, সেনাবাহিনী সম্পর্কে ভীতি, বিশ্বাস, ভালোবাসা যেটা অতীতে ছিল সেটা নেই। তো যেখানে প্রার্থীরা নিরাপদ নন, যেখানে থানার ওসি সাহেব নিরাপদ নন, ডিসি সাহেব নিরাপদ নন, মিলিটারি যারা কর্মকর্তা তারা যেখানে মবের শিকার হচ্ছেন, যেখানে গোপালগঞ্জের একটা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য কি করতে হলো সেনাবাহিনীকে, এবং সেটা নিয়ে যে র্যান্ডম দমন পীড়ন, মামলা মোকদ্দমা, হামলা যা কিছু হলো, তারপরে কিন্তু গোপালগঞ্জকে ঠিক করা যায়নি। তো সেই অবস্থাতে কিসের নির্বাচন, কত সুন্দর নির্বাচন হবে, কি হবে, এই বিষয়গুলো আমি এখনো পর্যন্ত কল্পনা করতে পারছি না।
অধিকন্তু যে সমস্যাগুলো তৈরি হয়েছে নির্বাচনের মাঠে, সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যে চক্রটি, যে ঐক্যটি, ওখানে আমি বললাম চক্র মানে পর্দার আড়ালে যারা থাকে, যাদেরকে আমরা দেখি না তাদেরকে মিন করছি, যে চক্রটি, যে ঐক্যটি, অর্থাৎ এনসিপি, তারপরে জামাত, তারপর চরমোনাই থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দলগুলো যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে গত এক বছর ধরে অকাতরে সাহায্য করছে, সহযোগিতা করছে এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তাদেরকে তাকে মানে সাহায্য করে তার হাতকে শক্তিশালী করছে এবং তার সকল আশা আকাঙ্ক্ষা তারা বাস্তবায়নের জন্য প্রাণান্ত চেষ্টা করছে এবং তাকে আগামী পাঁচ বছর ক্ষমতা রাখার জন্য তারা নানা রকম ফন্দি বিক্রি করছে। এই নির্বাচনের ঘোষণার মাধ্যমে তারা সবাই সংক্ষুব্ধ, বিক্ষুব্ধ, অপমানিত, লাঞ্ছিত এবং তারা তাদের সর্বশক্তি নিয়োগ করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নাস্তানাবুদ করার চেষ্টা করবে। এখানে বোঝার চেষ্টা করুন যে সম্মিলিত রাজনৈতিক দলগুলো এনসিপির নেতৃত্বে তারা যদি এই নির্বাচনকে বয়কট করে, যেখানে সংস্কার হয়নি আমরা নির্বাচনে যাব না, তারা যদি বলে যে আমাদের দাবি মেনে নেওয়া হয়নি, হবে না, আমরা এই নির্বাচনে যাব না, তাহলে চিন্তা করুন সেখানে নির্বাচনে কারা যাবে? বিএনপি যাবে, তার সাথে অন্য যে দুই তিনটি দল যারা বিএনপির জোট, বিএনপির বিরুদ্ধে, তারা দাঁড়াতে পারবে না। তাহলে এই নির্বাচনটি কেমন হবে? ঠিক বিএনপি যেভাবে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন করেছিল, সেই পনেরোই ফেব্রুয়ারির একতরফা নির্বাচন, যে নির্বাচন করে তারা ক্ষমতা হস্তান্তর করেছিল উনিশশো ছিয়ানব্বই সনে, সেরকম একটা নির্বাচন হবে। অথবা ধরুন কোনো দল আসলো না, বিএনপি তার যে সকল বিদ্রোহী প্রার্থী রয়েছে তাদেরকে স্বতন্ত্র দাঁড় করিয়ে দিল, তারপরে তাদের যে সকল জোট রয়েছে সেই জোটের সবাইকে বলে যে আপনারা স্বতন্ত্র দাঁড়ান, আপনাদের সিট ছেড়ে দেওয়া হবে। কিন্তু তাতেও এই নির্বাচনটি দু হাজার চব্বিশ সনের যে আমিডামি নির্বাচন, সেই নির্বাচনের মতো বিএনপি করতে পারবে না, কোনো অবস্থাতেই করতে পারবে না। এবং ভোটাররা, আওয়ামী লীগের ভোটার যদি five percent to six percent এসে থাকে, এখানে দুই থেকে তিন পার্সেন্ট ভোটারও ভোট কেন্দ্রে বিএনপি আনতে পারবে না। এবং এখন যে অবস্থা চলছে দেশে, সেক্ষেত্রে বিএনপির